কত দিলে খুশি হবে বলো? না ভাই, অত কমে দিতে পারো 35 35 আছে।
30 30 পুরো 30, ব্লু কালার কিন্তু প্রচুর ডিমান্ড।
এসপি শাইন BS6 এর গাড়ি একদম একটা খুঁত প্রবলেম দেখতে পাবে না।
তোর 64 63 বলবো, কিছু বলবে নাকি?
চলো 63,000 টাকা করে দেবো, বলবো?
মনে হচ্ছে তো তাই, বলো।
চলো আরে 23,000 টাকা করে দেবো।
চমকে যাচ্ছি 23,000 টাকায়,
এই গাড়িটা একটা প্রবলেম ধরে 5,000 ডিসকাউন্ট।
5,000 ডিসকাউন্ট, 31,000 টাকায় দাদা, 31,000 টাকায়।
কত দেবো জানো? এটার দাম দেবো বন্ধুরা কল্পনা করতে পারবে না, 25,000 টাকা করে দেবো। তো এরকম শুধু জাস্ট টাচ করো।
ওয়াও, কি 50 করা যাবে সম্ভব?
চলো তুমি বলছো আমি না বলবো। 48-এর হাফ দাম।
24,000 টাকায়,
আরে 28 টাকায় লাগে না, তিনটে গড়ে 25,000 টাকা, 75,000 টাকা।
কথা বললেই ডিসকাউন্ট।
24-এ কথা বললেই ডিসকাউন্ট হবে। চলছে তো?
বন্ধুরা পুজো আসতে কিন্তু আর বেশি দিন দেরি নেই, পুজো আসতে আর বেশি দিন দেরি নেই। আর তোমরা যারা ভাবছো পুজোতে একটা মনের মতো গাড়ি কিনবে, তাদের জন্য আজ স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি কোথায়? sariya automobiles। হ্যাঁ বস, sariya automobiles এসেছি। আজকে কি কালেকশন নিয়ে দেখো, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে R15, royal Enfield, এখানে রয়েছে অ্যাক্টিভা, এখানে রয়েছে গ্ল্যামার, এখানে ডিউক, এখানে সাইন গ্ল্যামার, ভিতরেও কালেকশন দেখো, নতুন পুরাতন, এখানে ইলেকট্রিক বাইক, সব রকম কোয়ালিটির বাইক পাবে এক ছাদের তলায়। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো বস এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকের দাদাকে ডেকে নেবো। দাদা এই গাড়ির ওপর কি কি ডিসকাউন্ট রেখেছে, কি কি অফার রেখেছে, চলো কথা বলে নেওয়া যাক। কামাল দা এদিকে এসো, কেমন আছো বলো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আপনি ভালো আছেন তো বন্ধুরা?
খুব খুব ভালো আছি।
আপনারা নিশ্চয়ই ভালো আছে আশা করি।
আর আগের ভিডিওটা কিন্তু ছাপ্পার ভিউজ দিয়েছে, একদম
একদম আপনার দারুণ দারুণ মানে আমাকে সহযোগিতা করছেন, যেটা হলো পুরো 80,000 মানুষ এই ভিডিওটা দেখেছে, এর আগের ভিডিওটা 80,000 ভিউ হয়ে গেছে।
একদম ভালোবাসা দিয়েছে। আচ্ছা,
যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর আপনারা যেভাবে সহযোগিতা করছেন, এইভাবে যদি সহযোগিতা করেন আরো কম কম দামে আপনাদের সামনে মানে ভিডিও আমরা দেখাতে পারবো, কম কম দামের গাড়ি আপনাদের হাতে তুলে দিতে পারবো।
আর অনেক ভিউয়াররাও চলে এসেছে দেখো এর ভিতরে একদম।
ঠিক আছে, বেশি কথা নয়, আমরা এক্ষুনি গাড়ি দেখা শুরু করবো এবং গাড়ির দামগুলো নিয়ে খেলা হবে আজকে।
আচ্ছা
পুজোর ধামাকা অফার চলছে, পুজোর একদম ধামাকা অফার। পূজার বেশি দিন বাকি নেই, তাই পুজোর অফারে শুধু দামের ডিসকাউন্ট চলবে। প্রত্যেকটা গাড়ি 10 থেকে 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
চলো, আচ্ছা
তার সঙ্গে নতুন নতুন অফার দিতে চলেছি, সেটা পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
ছোট করে অ্যাড্রেসটা মেনশন করে দাও, তারপর আমরা ভিডিওতে চলে যাবো।
ওকে, একদম। এখানে আসতে গেলে যারা কলকাতা বাইরে থেকে আসবেন তারা কলকাতা শিয়ালদা থেকে সাউথের নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেনে জয়নগরের পরের স্টেশন Mathurapur চলে আসবেন। Mathurapur স্টেশনে নেমে হেঁটে বাস স্ট্যান্ডে মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে।
আচ্ছা,
আর বাস স্ট্যান্ডের সামনেই কাউন্টার, জিও অফিসের সামনে। তো বন্ধুদের বলবো যদি কোনো সমস্যা হয় তাহলে স্টেশনে এসে আমাকে ফোন করলেও পেয়ে যাবেন, আমরা লিফট নিয়ে নেবো।
নাম্বার তো রয়েছে, হ্যালো করবে চলে আসবে।
একদম একদম হ্যালো করলেই আমাদের লোক আপনাকে লিফট নিয়ে নেবে, কোনো চাপ নেই, গাইড করে নেবে একদম।
চলো আজকে গ্রামার দিয়ে দেখাবো, এপার থেকে কালেকশন দেখাবো।
আর 220 মাত্র 25,000 টাকা 220 দেবো, ভাবতে পারবে না, ব্লু কালার 220 ভাবতে পারবে না, মাত্র 25,000 টাকা।
25,000 220 ভাবা যায়?
তারপরে যে যে দামে দেবো 22-23 হাজার টাকা স্কুটি দেবো, 17 স্কুটি 22-23 হাজার টাকা, ভাবতে পারবে না বন্ধুরা।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, পুজো আসছে, পুজো আসছে।
এরপরে আরো গাড়ি রয়েছে 22,000 টাকায়, আরো একটা অ্যাভিয়েটারও দেবো, একটা অ্যাক্টিভা দেবো।
আচ্ছা চলো, আগে আগে রিভিল করে দিলে কিন্তু হবে না, অনেকে ভিউজ ভিডিও থেকে বেরিয়ে যাবে।
বন্ধুদের জন্য প্রচুর গাড়ি স্টক রয়েছে একদম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একদম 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 পুরো ভিডিও অবশ্যই গ্ল্যামার থেকে
চলো আমরা গ্ল্যামার দিয়ে শুরু করবো, এপার দিয়ে শুরু করবো। তো চলো এবারে চলো, শুরু এখান থেকে করি শুরু নাকি?
একদম অবশ্যই। আর বৃষ্টি নেমে যাচ্ছে, খুব কুইক দামগুলো বলে দেবো, বন্ধুদের অস্বস্তি বোধ করবো না, আপনারা কুইক দেখে নেবেন।
এখান থেকে করি শুরু। আচ্ছা আচ্ছা
শুধু দামটা অন্য শোরুমে অন্য কাউন্টারে কেমন দাম দিচ্ছে, সেই দামের সঙ্গে কেমন কম্পেয়ার মানে কম হচ্ছে সেটা কম্পেয়ার করে দেখে নেবেন।
একদম। চলো, গ্ল্যামার রয়েছে, সাইন রয়েছে, সাইন রয়েছে, ডিউ রয়েছে, মানে প্রচুর গাড়ি রয়েছে।
চলো
চলো,
একদম তেল সার্ভিসের গাড়ি একদম ভরপুরটা রয়েছে, আর খুব কম কম দামে।
ভরভরটা রয়েছে। চলো আচ্ছা,
এটা 20,000, 22,000, 25,000, 23,000, 26,000 এইসব দামে প্রচুর গাড়ি পেয়ে যাবে।
আর কি চাই? চলো আমরা শুরু করি ব্লু কালারের গ্ল্যামার দিয়ে, ডিস মডেল।
একদম এই গ্ল্যামারটা একদম ডিস মডেল গাড়ি রয়েছে, বুঝতে পারছেন, সোয়ানো ইঞ্জিনের গাড়ি, BS4 মডেলের গাড়ি আছে।
আচ্ছা
তো কত দেবো জানো?
কত?
এখানে দাম আছে 44,000 টাকা।
44, 34, 30, 30, পুরো 30,
বন্ধুদের জন্য কত জানো? না ভাই অত কমে দিতে পারবো, 35 পর্যন্ত করে দেবো। 35-এর নিচে গাড়িটা দেওয়া যাবে না, একদম 35,000 টাকা, 35-এ করে দেবো।
35। চলো 35, 35,000 টাকায়। সঙ্গে কি রাখছো গিফট?
সঙ্গে ডবল হেলমেট পাচ্ছে, গাড়ি ঢাকা কভার পাচ্ছে এবং তার সঙ্গে রেনকোটও পাবে।
আচ্ছা ডবল হেলমেট, আচ্ছা রেনকোট পাবে।
একদম এই পুজো পর্যন্ত ধামাকা অফার চলছে
চলো গ্ল্যামার দিলাম 35। এরপরে সাইন ব্লু কালার।
একদম। এরপর আছে এসপি শাইন BS6 এর, 23-এর দিকের গাড়ি হবে।
আচ্ছা ব্লু কালার 2023, এটাও ডিস মডেল।
হ্যাঁ 23-এর দিকের গাড়ি, ডিজেল গাড়ি। কত দেবো জানো?
চারের কন্ডিশন দেখো, দারুণ কন্ডিশন কিন্তু।
এখানে দাম আছে 76,000 টাকা, বন্ধুদের জন্য মাত্র 70,000 টাকা করে দেবো।
70,000
একদম 70,000 টাকা ডিজেল গাড়ি রয়েছে,
ব্লু পরে নিয়ে যাও 70,000 টাকায়। পুজোর আগে আসো আর কি মজা করে নিয়ে যাও।
একদম
চলো এরপর রেড পরি,
একদম দারুণ কন্ডিশন আছে, মাত্র কত 23,000 কিলোমিটার চলেছে।
23,000 কিলোমিটার অরিজিনাল চলা, আর বর্তমানে কিন্তু প্রচুর ডিমান্ড।
আর গাড়ি একদম একটা খুঁত প্রবলেম দেখতে পাবে না, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা
এখানে দাম আছে 73,000 টাকা, বন্ধুদের জন্য অত লাগছে না, মাত্র 65,000 টাকা করে দেবো, 64,000 টাকা করে দেবো একদম।
কত লাগছে? 65, 64, 70, 64, 63।
চলো 63,000 টাকা করে দেবো, 63 করে দেবো একদম।
কি বলছো দাদা? 73, 63,000 টাকায় রেড কালার। চলো এরপর ডিউক
ডিউক 200, গাড়ি কন্ডিশনটা দেখেন, লুকটা দেখেন, একদম একদম ABS ওয়ালা গাড়ি আছে, একদম
200 হোয়াইট কালার, হোয়াইট ব্ল্যাক। আচ্ছা এবিএস, দারুন দারুন। এবিএস 200 কত?
একদম মন খুলে চালাবে, দিল খুলে চালাবে গাড়িটা।
আচ্ছা ও ভাই,
কত দেবো জানো?
সেই পুরোনো অটোর মতো সাউন্ড।
একদম।
আচ্ছা কত হবে? কত দাম হবে?
হ্যাঁ তো কত দেবো জানো?
কত দাম হবে? কত
এখানে দাম আছে 75,000 টাকা।
দেবো না?
দেবো না?
না 75 নয়, সরাসরি 72।
কত দিলে খুশি হবে বলো?
চলো 71, 70।
আরে 72 70 নেবে, যদি অন্য কাউন্টারে যাবে, আমার কাছে আসবে কেন?
আচ্ছা কত দেবো?
আমার কাছে আসলে কত জানো?
কত?
মাত্র 60,000 টাকা করে দেবো।
60,000।
60,000 টাকা।
ডিউক 200।
আরে 60ও লাগে না, 58,000 টাকা করে দেবো।
আচ্ছা কত? 58,
58,000 টাকা একদম 58-এ
58। চলো 58,000 টাকায়। আর কি বলবো, কিছু বলবে নাকি?
বলবো।
মনে হচ্ছে তো তাই, বলো।
চলো যদি অনলাইন বুক করে মাত্র 55,000 টাকা করে দেবো।
55
আরে ভাবতে পারছে 55,000 টাকা কি নেবে?
ABS model
ABS মডেলে কেটিএম গাড়ি
কেটিএম ডিউক মাত্র 55, 55,000 টাকায়।
55,000 টাকা, sariya automobile দোকানে।
কোথায় আসতে হবে? sariya automobiles আসতে হবে।
একদম একদম এরকম কম কম দামে প্রচুর গাড়ি স্টক রয়েছে, শুধু দেখতে থাকুন।
চলো আচ্ছা গ্ল্যামার, red colour Glamour,
Red colour Glamour
দাম টাকার সঙ্গে কন্ডিশন কিন্তু একদম ভেরি ডিমান্ডিং কালারের সঙ্গে দারুণ।
একদম মিন কন্ডিশনে গাড়ি রয়েছে।
নাম্বার প্লেটটাও দেখিয়ে দিলাম। দাম কত হবে?
তো এই গাড়িটার দাম রয়েছে, এটাও 42,000 টাকা দাম আছে।
আচ্ছা কত?
বন্ধুদের মাত্র কত দেবো জানো? বন্ধুদের মাত্র এটা 36,000 টাকা করে দেবো, 36,000 টাকা করে দেবো।
36। চলো 35,000 টাকা মিল করে দাও দাদা, 35,000 টাকা।
আবার 35 করলে চাপ হয়ে যাবে।
কি দাদা করে দাও পুজোর আগে।
চলো 35,000 টাকা।
চলো 35,000 টাকায়, 35। চলো এরপরে
এরপরে গাড়িটা হোন্ডা অ্যাক্টিভা আছে, অ্যাক্টিভা কত দাম দেবে জানো?
অ্যাক্টিভা। আচ্ছা, কন্ডিশন আর কালারটা কিন্তু খুবই সুন্দর।
আরে গাড়ি একদম মিন কন্ডিশন, ইঞ্জিনের 6 মাসের গ্যারান্টি, একদম ইঞ্জিনের গ্যারান্টি, মানে এত সুন্দর গাড়ি।
6 মান্থ। আচ্ছা কত?
কত দাম দেবে জানো? আরে বন্ধুরা চমকে যাবে তো।
চমকে দাও।
এখানে দাম আছে তো 38,000 টাকা, 17 গাড়ি আছে।
38,000 টাকা দেবো না কিন্তু, 35,000 টাকা। চলো
আরে 35 নেবে তো অন্য কাউন্টারে যাবে, এখানে আসলে কত জানো?
32, 25,000 টাকায়,
আরে 25,000 টাকা করে দেবো, 25,000 টাকা।
তুমি
অনলাইন বুক করে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা একদম।
24,000 টাকায়। না তুমি যা দাম বলছো আমি তো নিয়ে চমকে যাচ্ছি।
আরে 23,000 টাকা করে দেবো।
23,000 টাকায় কত বলে ডিসকাউন্ট?
আরে এরকম বুকের ধকল থাকতে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই 23,000 টাকা 17 গাড়ি, 17 অ্যাক্টিভা 23,000 টাকা, 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি।
কে দিচ্ছে? কে দিচ্ছে?
ছুঁইবে স্টার্ট হবে, নইলে ফেলে লাথি মেরে ফেলে চলে যাবে, একদম ছুঁইলে স্টার্ট হবে।
লাথি মেরে ফেলে দিয়ে যাবে, এত বড় কথা। আচ্ছা চলো এরপরে রয়্যাল এনফিল্ড বাঘের বাচ্চা।
এরপর আছে বুলেট রয়্যাল এনফিল্ড। গাড়িটা দেখো শুধু চতুর্দিক দিয়ে দেখাও, ফুল মডিফিকেশন করা, অ্যালয় চাকা লাগানো আছে।
ওফ ফুল রেডি, অ্যালয় হুইল লাগানো আছে সামনে, রয়্যাল এনফিল্ডের একটা ইয়ে লেখা আছে।
একটা প্রবলেম ধরতে পারলে 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
এই গাড়িটা একটা প্রবলেম ধরলে 5,000 ডিসকাউন্ট।
5,000 ডিসকাউন্ট।
কত দেবো জানো?
কত?
এখানে দাম আছে 95,000 টাকা।
আচ্ছা সরাসরি কত?
16-র গাড়ি, 16-র গাড়ি আছে, 95 দাম রেখেছি।
95 দিলে হবে না আজকে, পুজো আসছে বস, কত নিয়ে যায় বস?
বন্ধুরা কত নেবে? চলো 10,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা করে দেবো, 85।
85। চলো 84,
আরে 84 লাগে না, আরো বেশি কমবে, 83, 82, 81, 80 করে দেবো।
আরো কম, 80, 78।
আরে 78-এ করে দেবো, 78-এ, ঝড়ের মতো দাম।
কি বলছো? ঝড়ের মতো দাম কমবে আর ঝড়ের মতো নিয়ে যাবে।
আরে গাড়িটা দেখো, একটু দেখাও বস, ফুল মডিফিকেশন করা,
ও বস বলছি তো, বস লেখা রয়েছে, ফুল একদম সুন্দর একটা লেগ গার্ডের সঙ্গে রেড কালার, রেড বিউটি। তাহলে কত? 80, 70, 78, মানে 78,000।
78 একদম একদম।
চলো এরপরে কেটিএম R15, KTM বলছি sorry, R15 red colour, this model, version 3, version 2 S model.
এরপর দেখো R15 version 4 S model, না version 2 S model যেটা বলে, হ্যাঁ R15 S model বলে, একদম পুরো মিন কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা মিন্ট মানে সুপার মিন্ট,
আরে একটা এটাও একটা প্রবলেম হতো, তাহলে 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট।
এরকম গাড়ি দিয়ে গাড়ির দাম মানে কি বলে গ্যারান্টি দিয়ে বিক্রি হয়।
আচ্ছা কত দেবো?
তো এটা দাম রয়েছে 60,000 টাকা দাম আছে।
60,000 টাকা দিলে হবে না দাদা আজকে,
আরে কত নেবে তুমি তোমার মতো করে দাম করে নিয়ে নাও তো।
একটা পুজো আসছে, 60,000 টাকা নয়, সরাসরি সরাসরি 55 করে দাও, যাও।
আরে এস মডেল গাড়ি, আরে 55 এখানে বিক্রি হয় না, সরাসরি 50-এ করে দেবো।
আচ্ছা কত হবে?
চলো 50,000 টাকা
50,000 টাকায়। চলো 50,000 টাকায় R15 S model.
S মডেলের, একদম R15 S model commando
এরপরে commando, commando কি হবে? কামান্ডো কন্ডিশন দেবে একদম।
2,28,000, 2 মাসের গাড়ি, 2 মাসের গাড়ি 2,28,000 পড়বে।
2,28,000, 2,28,000। চলো 2,27,000 করে দাও, যাও।
চলো ঠিক আছে, চলো।
হয়ে গেছে যখন 2,27,000 টাকায় কামান্ডো নিয়ে যাও।
এনটর্ক গাড়ি
এনটর্ক ইয়েলো কালার, দাদা সূর্যমুখী ফুল
কত দেবো জানো? একদম এনটর্ক গাড়ি দাম রেখেছি 55,000 টাকা।
ফুটে রয়েছে একদম। আচ্ছা কত?
বন্ধুদের জন্য কত?
45, 45,000 টাকা করে দেবো।
45, সরাসরি 45, 40,000, 38,000।
45 না, আরো দাম কমবে, 40,000 টাকা, 38,000 টাকায়
চলো 38,000, ঝড়ের মতো দাম কমবে আর ঝড়ের মতো নিয়ে যাবে।
একদম।
চলো এরপরে 220 ব্লু কালার।
চলো এবার 220। আরে একদম ব্লু কালার 220।
আচ্ছা, কাটা সিটের সঙ্গে কন্ডিশন।
এর দাম বললে তো বন্ধুরা শুধু বলবে, অনেক অনেক বন্ধুরা হয়তো ভাবে যে এটা ফেক ভিডিও।
আচ্ছা
আরে ফেক না, ফেক না, ভিডিওটা সেভ করে নিয়ে চলে আসবেন, যা দাম বলবো যা অফার দেবো সঙ্গে সঙ্গে তাই আপনারা সঙ্গে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, দাম শুনলে কি ছিটকে যাবে নাকি সব?
কত দাম দেবো জানো 220 গাড়ি? হ্যাঁ, দাম বললে চমকে যাবে একদম।
দাম শুনলে কি ছিটকে যাবে, চমকে যাবে? চলো
দাম রেখেছি, এখানে দাম আছে 38,000 টাকা।
দেবো না তো 35,000 টাকায়, 34,000 টাকায়, দাদা 32,000 টাকায়, দাদা 31,000 টাকায়।
কত দেবো জানো বন্ধু দেখে? হ্যাঁ, আরে 34 নেবে তো অন্য কাউন্টারে যাবে, এর যা দাম দেবো বন্ধুরা কল্পনা করতে পারবে না। 25,000 টাকা করে দেবো, 25,000 টাকা 220, একদম মিন কন্ডিশনে গাড়ি, সাইলেন্সার মডিফাই করা আছে, ধোঁয়াবে স্টার্ট হবে, নইলে ফেলে যাবে লাথি মেরে।
ও কি বলছো, 25,000 টাকায় দারুণ সাইলেন্সার, মানে আওয়াজ দেবে, লাথি মেরে ফেলে দিয়ে যাবে, এত বড় কথা।
কত বলো তো?
25,000 টাকায়, 25,000 টাকা 220 নিয়ে যাও।
25,000 টাকা করে দেবো বন্ধুরা, একদম একদম।
চলো এরপরে প্লাটিনা, তেল সার্ভিসের গাড়ি নিয়ে যাবে বাড়ি।
দেখো বাজাজ প্লাটিনা গাড়ি একদম।
চলো দারুণ কন্ডিশনের সঙ্গে প্লাটিনা নিয়ে যাবে কত?
কত দাম দেবো বলো তো? এটা দাম রেখেছি, এখানে দাম আছে 44,000 টাকা। একদম নিউ মডেল গাড়ি আছে, গাড়ি খুব প্রবলেম নেই, ইঞ্জিন সাউন্ড শুনতে পাবে না এরকম কন্ডিশনে।
আচ্ছা 44। আচ্ছা চলো,
তো এরকম শুধু জাস্ট টাচ করবে, টাচ করবে গাড়ি চলবে, শুনতে পাবে না কেউ যে গাড়িটা চলছে
ওয়াও ওয়াও, প্লাটিনা কি কন্ডিশন রেখেছো দাদা, কত হবে?
একদম। এখানে দাম রেখেছি তো ওই বললাম আপনাকে যে 43,000 টাকা।
আচ্ছা সরাসরি 27,000 টাকায় প্লাটিনা, 37,000 টাকায়, 37,000 টাকা নিয়ে যাও Platina, red beauty, red colour.
বন্ধুদের জন্য কত দেবো জানো? 27,000 টাকা করে দেবো। 27 না, বলা ভুল হচ্ছে, 37,000 টাকা। 43,000 টাকা গাড়ি মাত্র 37,000 টাকা, একদম 36,000 টাকা পর্যন্ত করে দেবো।
চলো 36,000 টাকা করে দেবে।
গাড়ি মেন কন্ডিশনে গাড়ি পাবে, একটা প্রবলেম পেলে 2,000 টাকা ডিসকাউন্ট আর 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি একদম।
আচ্ছা 6 মাসের ইঞ্জিন গাড়ি। চলো আরো কালেকশন রয়েছে।
এর গাড়িটা দেখো এবারে,
ও ভাই, পালসার, মোস্ট ডিমান্ডিং কালার, 150 পালসার কত?
পালসার 150 কত দিচ্ছি জানো? এখানে আমাদের 47,000 টাকা।
47।
কত দেবো জানো?
সরাসরি কি 40 করতে পারবে নাকি?
40,000 টাকা।
একদম।
আরে 40 কেন, বন্ধুরা দাঁড়িয়ে আছে নেবে বলে, কথা হয়ে গেছে।
ও বন্ধু দাঁড়িয়ে আছে। চলো বন্ধুরা এদিকে এসো তোমরা। দাদা কোথাতে এসছো?
রায়দিঘি, রায়দিঘি।
রায়দিঘিতে এসছো। গাড়ি কি নিয়েছো?
হ্যাঁ এই তো।
গাড়ি নিয়েছো, পছন্দ হয়েছে গাড়ি? দাম কি ঠিকঠাক বলেছে এখান থেকে?
হ্যাঁ পছন্দ হয়। হুম।
কোন গাড়ি নিয়েছো?
ওই পালসার যেটা দাঁড়িয়ে আছে,
পালসার। দাদা কার ভিডিও দেখে এসেছিলে?
এই কামালদার ভিডিও দেখে এসেছিলাম।
কামালদা ভিডিও দেখে এসেছিল। চ্যানেল কার চ্যানেল থেকে এসেছিল?
চ্যানেলটা কোন চ্যানেল?
হ্যাঁ অভি সঞ্জিত।
সঞ্জিত, সঞ্জিত, আমি সঞ্জিত।
মানে আমি সঞ্জয় চ্যানেল থেকে এসেছো।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি পছন্দ হয়েছে তো?
হুম।
দাম ঠিকঠাক আছে? চলো দারুণ কন্ডিশনের পালসার, একদম এপার থেকেও দেখিয়ে দিই।
এদিকে এদিকটাও একটু দেখিয়ে দাও,
চলো কত নিয়েছো?
কত নিয়েছে একটু বলে দাও। এখানে 40টা দাম রেখেছিলাম।
আচ্ছা দাদা কত নিয়েছো আপনাদের কাছে প্রাইস?
29।
29,000 টাকায়। ভাবা যায়, 29,000 টাকায় পালসার 150, sariya automobiles সঙ্গে সঙ্গে সম্ভব কিন্তু এটাই। চলো শুধুমাত্র sariya automobile সম্ভব।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন ডাইরেক্ট সরাসরি এটা 29,000 টাকায় গাড়ি হয়ে গেল।
পালসার 150 দিয়ে দিয়েছে একদম। তারপরে ভিতরে প্রচুর কালেকশন রয়েছে। দাদা এটা কি গাড়ি রয়েছে? এটা
হ্যাঁ, এটা আইস গাড়ি, এটা হচ্ছে ওই যেটা আনন্দীপীর আইস গাড়ি।
আইস, ও আনন্দ ইভি। আচ্ছা,
তো এই মডেলের গাড়ি আছে, অন্য কোনো কোম্পানি আছে, একদম ওলা ডুপ্লিকেট কপি করেছে।
এটা ওলার কিন্তু একদম দেখতে সেরকম একদম।
তো ওলা মডেল গাড়ি 1,20,000 টাকা পড়ছে, কিন্তু আইস গাড়িটা অত দাম দিতে হচ্ছে না, মাত্র 57,000 টাকা করে দিচ্ছি, 57,000 টাকা করে দিচ্ছি।
কত দিতে হচ্ছে? 57।
80 থেকে 100 ইয়ে পাবে, মানে সার্ভিস পাবে, একদম একদম সার্ভিস পাবে মাত্র 57,000 টাকা, মাত্র 57,000 টাকা।
আচ্ছা, সার্ভিস 80 থেকে 100 কিলোমিটার। আচ্ছা, দাম কত? 57, মাত্র 57, ভাবা যায়?
এ দারুণ কন্ডিশন। একটু হ্যান্ডেলের সুইচ সিস্টেমগুলো দেখিয়ে দাও,
ও ভাই, চলো চাবি রয়েছে, একটু চালিয়ে দেখে দাও। দেখো সামনের কত সুন্দর ফাংশন করা রয়েছে, এখানে গিয়ার সিস্টেম করা রয়েছে।
একদম
ওফ, রেডি রেডি ওয়ান।
ওই অন হয়ে গেল একদম পুরো। এসব গাড়িগুলো আমার কাছে যত গাড়ি রয়েছে এই আনন্দ কোম্পানি গাড়ি, প্রত্যেকটা বিভিন্ন দাম বলে দেবো আমি, প্রচুর গাড়ি স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা নেবেন মাত্র 35,000 থেকে শুরু আছে, 35 থেকে শুরু আছে।
35।
আর প্রত্যেক গাড়িতে ডিস সিস্টেম আছে এবং অ্যান্টিলক সিস্টেম আছে, টিউবলেস টায়ার রয়েছে, ফ্রন্ট গিয়ার রয়েছে, ব্যাক গিয়ার রয়েছে, বিভিন্ন ফাংশন রয়েছে এর মধ্যে।
আচ্ছা,
তো ওই জন্য করে বলবো আপনাদের যে আপনারা এই গাড়ির জন্য আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন, ঠিক আছে। আর ব্যাটারি স্কুটি বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার, বিভিন্ন মানে কন্ডিশনের গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন, একদম একই ছাদের তলায় সেকেন্ড,
একদম একই ছাদের তলায় second hand bike, electric bike, নতুন বাইক।
একদম তিন রকম কোয়ালিটি গাড়ি রয়েছে। আর একটা জিনিস বন্ধুদেরকে বলবো, আপনারা যারা পুরোনো গাড়ি নিয়েছিলেন না এতদিন ধরে কয়েক হাজার গাড়ি এখান থেকে নিয়েছেন, তো তাদেরকে বলবো আপনারা ওই পুরোনো ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যান এখান থেকে।
আচ্ছা, নতুন গাড়ি নিয়ে যাবে।
নতুন নিলে নতুন নিতে পারেন, আর সেকেন্ড হ্যান্ড ভালো কোয়ালিটি গাড়ি নিতে চাইলে সেকেন্ড হ্যান্ড ভালো গাড়িগুলো নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, মানে বন্ধুদের উপর নির্ভর করছে, যা করতে চাইবে সেটা পেয়ে যাবে।
একদম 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 দামের দিক দিয়ে একদম মানে নিশ্চিন্তা থাকবেন, দাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সমস্ত কাউন্টার টালি করে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমি ফেক ভিডিও বানাই না, আমার মানে এক সপ্তাহ 10 দিন অন্তর 1 লাখ করে মানুষ ভিউ হয়ে যায় এই বাবুর।
একদম কাস্টমার রিভিউ দেখিয়ে দিলাম আমরা।
একদম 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 আমার প্রচুর গাড়ি সেল আছে, আর প্রচুর গাড়ি আমি সেলের উপরে প্রফিটটা করি।
আচ্ছা
আর একটা জিনিস বলি বন্ধুদেরকে, আমার প্রত্যেকদিন কয়েক শ ফটো আসে গাড়ি কেনার জন্য, আমি সেখান থেকে খুঁটে খুঁটে 3টে বা 4টে গাড়ি কিনতে পারি, যেটা সব থেকে কম দামে পাবো সেই গাড়িটা নেবো, বন্ধুকে কম দামে বন্ধুদের হাতে তুলে দেবো, আমি কিছু মাত্র প্রফিট করবো।
আচ্ছা, একদম একদম।
একদম দাম নিয়ে চিন্তা করতে হবে না। গাড়ি আমি নিজে মিস্ত্রি আছি, নিজে নিজে কালেক্ট করি গাড়ি, মানে দেখে শুনে বুঝে সুঝে নিজে গাড়ি কালেক্ট করি।
আচ্ছা
প্রত্যেকটা গাড়িতে আমার দোকানে একটা সিস্টেম রয়েছে যে প্রত্যেক গাড়িতে চাবি লাগানো থাকে, বন্ধুরা চালিয়ে দেখবেন, পছন্দ হবে তারপর নিয়ে নেবেন, তারপর দাম হবে।
আচ্ছা, মোটামুটি এখান থেকে গাড়ি নিলে কেউ ঠকবে না।
একদম ঠকার জায়গা নেই, কাগজ দিক দিয়ে নিশ্চিন্তা এবং ইঞ্জিনের দিক দিয়ে অবশ্যই নিশ্চিন্তা পাবেন।
চলো এরপরে রয়েছে একটা অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি RTR গাড়ি দেখুন,
দাদা কি চমকে দেবে নাকি এই গাড়িটা?
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে তো 42,000 টাকা।
দেবো না তো, না 42,000 দেবো না তো,
42,000 টাকা দেবে না? কত দেবে বলো, কত দেবে বলো, তুমি যা দেবে তাই নিয়ে নেবো। চলো
সরাসরি 38,000 টাকা। চলো
আরে 38 না, 30ও নয়, 30ও নয়, 28,000 টাকা করে দেবো।
30, 28,000 টাকায় RTR, 27 RTR।
28,000 টাকা, 28 না 27-এ করে দেবো, 27,000 টাকা RTR।
চলো 27 ব্ল্যাক পড়ি RTR। এরপরে গ্ল্যামার রেড কালার, এরপরে রেড কালারের গ্ল্যামার, red beauty disc model, সোয়ানো ইঞ্জিন, একদম দারুণ একটা সাজানো গোছানো গাড়ি।
একদম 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 red colour glamour, red beauty dish model আছে একদম। আরে কত দেবো জানো বন্ধুরা, ভাবতে পারবে না যে এত কমে কি করে হয়
গ্ল্যামার মানে কিন্তু 40 42।
একদম। তো এটা কত দেবো জানো?
আজকের কত? কত? 45।
আরে এটা 45 দাম রেখেছিলাম, কিন্তু বন্ধুদের তো 45 দিলে হবে না, আমার মন খুশি হবে না।
আচ্ছা 40 42 বলেছি, 40।
আরে 40 কি দেবো, 35ও দেবো না,
তারপর 35 নয়, কত?
না আরে মাত্র 32,000 টাকা করে দেবো।
পুজো অফারে 32,000 টাকায়।
পুজোর ধামাকা অফার চলছে এখন, এখন অত দাম ধরলে হবে?
ও আচ্ছা
এখন বন্ধুদের যত কমে দিতে পারবো নিয়ে এনজয় করবি।
একদম।
মাত্র 32,000 টাকা করে দেবো।
চলো
লাল কালার গ্ল্যামার গাড়ি, ডিশওয়ালা,
লাল পরি, লাল পরি
লাল পরি ডিশওয়ালা গাড়ি মাত্র 32,000 টাকা, একদম মনের মতো গাড়ি পেয়ে যাবে।
32,000 টাকায়। চলো এর পাশেও আরো একটা লাল পরি দাদা, লাল RTR।
লাল RTR, double ডিসের RTR, 2019-এর RTR কত দেবো জানো?
আচ্ছা এ সামনেটা দেখিয়ে দিই, 2019 কত?
2019-এর RTR, এখানে দাম আছে 62,000 টাকা।
আচ্ছা
62 টাকা লাগে না, পুজো লাগবে না, পুজোর অফারে মাত্র 52,000 টাকা করে দেবো।
62 লাগবে না? RTR,
52,000 টাকা ডবল ডিসের RTR গাড়ি।
ও মাই গড, ডবল ডিসের RTR মাত্র রেড কালার 52,000 টাকায়।
এরপরে তো হেলমেট পাচ্ছে, দুটো হেলমেট পাচ্ছে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পাচ্ছে, তারপরে seat cover, gift cover, lever cover পাচ্ছে, ফুল সার্ভিসিং পাচ্ছে,
আচ্ছা সবচাইতে ভালো হলো ভালো গাড়ি পাচ্ছে কিন্তু এখান থেকে, মনের মতো একটা গাড়ি পাচ্ছে, রেড কালারের রেড গাড়ি, লাল পরি।
একদম মনের মতো গাড়ি পেয়ে যাচ্ছে একদম।
চলো এরপরে ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার গাড়ি দেখে নাও, কত দাম দেবো জানো?
LS 135 কাটা সিট
একদম এর দাম রেখেছি 36,000 টাকা।
36।
হ্যাঁ,
চলো 35, 34, 32, 31, 30,
ওসব লাগে না, ওসব লাগে না, ওসব তোমার গল্প বাদ দাও।
29, 28,
1000 2000 কেউ কি কমাবে? একসঙ্গে ঝাটকা 10,000 কমাতে হবে, ঝাটকা 10,000 কমাতে হবে।
ঝাটকা 10,000, কত হবে?
24,000 টাকা।
24,000 টাকায়,
আরে 24 লাগে না, 22,000 টাকা করে দেবো, 22,000 টাকা
22,000 টাকায়। চলো লাল ব্ল্যাক পরি নিয়ে যাও 22,000 টাকায়।
একদম একদম
কামালদার কাছে আজকে কিন্তু শুধুমাত্র সম্ভব কিন্তু কামালদার কাছে 22,000 টাকায়।
একদম একদম 22,000 টাকা করে দেবো।
চলো আর একটা RTR লাল পরি,
চলো লাল RTR, এটাও ডবল ডিসের RTR আছে,
ডবল ডিসের RTR, number plate দেখিয়ে দিলাম, কন্ডিশন দারুণ কন্ডিশন, লাল পরি।
2019-এর দিকের গাড়ি হবে, একদম যথেষ্ট ভালো কন্ডিশন পাবে।
চলো
আপনারা চাবি লাগানো আছে, আসবেন অন রোডে চালিয়ে দেখবেন, পছন্দ হবে তবে দামাদামি হবে, কথা হবে।
কত হবে
এটা নেবো কত জানো?
বলো?
আরে এখানে দাম রাখছে এটা 63,000 টাকা।
দেবো না তো 63,
চলো 10,000 টাকা ডিসকাউন্ট, 53 করে দেবো।
53,000 টাকায় সরাসরি
53 নয়, আরো 2,000 কমবে, 51,000 টাকা করে দেবো, 51,000 টাকা করে।
51,000। চলো এটা কি 50 করা যাবে সম্ভব?
চলো তুমি বলছো আমি না বলবো, চলো 50 টাকা, ঠিক আছে চলো, ওটাও 50 এটাও 50, একদম 50 50।
চলো 50 50 50 50 দুখানা।
আর 19-এর গাড়ি ডবল ডিসের RTR, লাল কালার গাড়ি, একদম 50,000 টাকা দিয়ে যাও, দুটো গাড়ি একসঙ্গে 50 50।
আচ্ছা 50,000 টাকা লুটে নিয়ে যাও।
1 লাখ টাকা।
1 লাখ টাকায়।
চলো প্রচুর আছে, উপরেও আছে।
চলো এরপরেও কালেকশন প্রচুর রয়েছে। আচ্ছা প্রচুর কালেকশন ভেতরেও আনন্দ।
হ্যাঁ বন্ধুদের বলছিলাম না আনন্দ কোম্পানি গাড়ি, তো বিভিন্ন কোয়ালিটি ভ্যারাইটিস গাড়ি রয়েছে এখানটা, ঠিক আছে, চাপ নেই, যে যেমন কোয়ালিটি গাড়ি চাইবেন তেমন কোয়ালিটি গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা
আর নতুন গাড়ির কথা কি বলবো, সমস্ত গাড়ি রয়েছে স্টকে, RTR, SP, Xtreme, Pulsar NS, N গাড়ি, NS গাড়ি, পালসার এমনি মডেল, ঠিক আছে, নিউ মডেল 125, RTR 4B, Ntorq, রাইটার, ঠিক আছে, সমস্ত নতুন গাড়ি পেয়ে যাবেন।
RTR, Shine, Xtreme, NS, NS N সব রকম কালেকশন পাচ্ছ এখান থেকে। আচ্ছা আচ্ছা,
নতুন গাড়ি যে গাড়ি বলবে সমস্ত মানে সঙ্গে সঙ্গে বুক করলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
মোটামুটি নতুন গাড়ির উপর ফাইন্যান্স তো অ্যাভেলেবেল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রত্যেক গাড়িতে Finance available.
আচ্ছা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
হ্যাঁ
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
এখানে ডাউন পেমেন্টে ওই 30,000, 35,000, 40,000 বিভিন্ন কোয়ালিটি গাড়ি।
ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাবে যে কোনো গাড়ি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা RTR বর্তমানে কত চলছে এখন?
কোনটা কোন RTRটা?
RTR blue colour.
ওটা হচ্ছে প্রাইস যেরকম আছে প্রত্যেকটা দোকানে একই লিস্ট থাকে, ওটা দাম নিয়ে চিন্তা নেই।
আচ্ছা একই জিনিস।
তবে আমাদের স্পেশাল অফারগুলো পাবেন, যেটা অন্য কোথাও পাবেন না।
আচ্ছা দাম একই হলেও অফারটা পাবে।
নতুন গাড়ির দাম একই থাকবে, কিন্তু স্পেশাল অফার থাকবে।
আচ্ছা
প্রত্যেকটা নতুন গাড়িতে 1000 টাকা করে ডিসকাউন্ট থাকছে, এক্সট্রা 1000 টাকা করে ডিসকাউন্ট থাকছে।
এক্সট্রা 1000 করে ডিসকাউন্ট, আর কি চাই।
তার সঙ্গে হেলমেট ডবল করে হেলমেট থাকছে, গাড়ি ঢাকা কভার থাকছে, পুজোর ধামাকা অফার থাকছে।
আচ্ছা
আপনারা শুধু একবার এখানে এসে যোগাযোগ করুন, বুঝতে পারবেন যে কত অফার থাকছে এখানে।
চলো এরপরে পালসার, পালসার 150।
চলো এরপর দেখাবো পালসার 150, একদম এটা দাম আছে 42,000 টাকা।
ওফ ভাই 42,
বন্ধু 42 লাগে না, মাত্র 30,000 টাকা করে দেবো, সরাসরি 30,000 টাকা একদম।
30,000 টাকায়, 12,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকায়। চলো এরপরে গ্লামার 20 model.
চলো চলো এরপর গ্লামার, BS4 Glamour, 20 মাসের গাড়ি, কত দেবো জানো?
আচ্ছা কত?
এটা 2018-19 গাড়ি হবে।
2018 থেকে 19-এর গাড়ি। চলো
হ্যাঁ BS4 গাড়ি রয়েছে। তো বন্ধুকে এটা দাম রেখেছি 46,000 টাকা।
46 নয়, সরাসরি 40। চলো 36,000 টাকায়।
আরে 40 কি 36,000 টাকা করে দেবো, 35,000 টাকা করে দেবো একদম।
চলো 36, 35, চলো 35,000 টাকায়। এরপরে 220।
এরপর দেবে 220, 220 BS4 গাড়ি আছে, BS4 2018-19 গাড়ি হবে।
আচ্ছা 220 আছে BS4। আচ্ছা
বন্ধু কত দেবো জানো? এখানে দাম রেখেছি যে 50,000 টাকা।
চলো বাইরের গাড়ি তো ধামাকা দিয়েছো, 50 দিলে হবে না কিন্তু।
চলো 10,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা মারো, 38,000 টাকা করে দাও একদম।
40,000, 38,000। চলো 38, 38,000 টাকায় 220 নিয়ে যাও।
হর্নেট গাড়ি একদম,
হর্নেট মোটা চাকা রোয়া পিক আপ। চলো ব্লু কালার কত?
এটা কত দেবো জানো? এখানে দাম রেখেছি তো এখানে 52,000 টাকা দাম আছে, সব কাউন্টারে ওইরকমই দাম, 52-53 দাম রেখেছে।
আচ্ছা আচ্ছা কত দেবো
আমার কাছে তো 10 থেকে 12,000 টাকা ডিসকাউন্ট। আরে 52,000 টাকা 12,000 টাকা ডিসকাউন্ট মারো, 40,000 টাকা, 38,000 টাকা করে দেবো।
তাহলে? 42, 40,000 টাকায়, 38, একদম ভালো হয়।
37-এ করে দিলে ভালো হয় না? চলো 37,000 টাকা করে দেবো।
চলো 37,000 টাকায় হর্নেট, দারুণ কন্ডিশন। চলো এটা এক্সট্রিম, কানে চাবি,
হিরো এক্সট্রিম গাড়ি, কানের চাবি গাড়ি, মডেলটা বুঝতে পারছেন? 16 17 17 18 গাড়ি আছে, 17 18 BS4 গাড়ি আছে এটা।
বিগ মডেল একদম।
এই মডেলটা মানে অনেক সময় বয়সও বেশি হয়, কিন্তু এই মডেলটা বয়স একদম কম। হিরোর গাড়ি আছে, দুটো টায়ার একদম নতুন আছে, সাউন্ড শুনতে পাবে না, গাড়ি এরকম অন করবে শুধু এরকম গাড়ি স্টার্ট।
আচ্ছা ওয়াও,
বুঝতে পারছো?
কন্ডিশন কি রয়েছে দেখো, একদম।
একদম মারাত্মক কন্ডিশনের গাড়ি।
আচ্ছা কত?
এই গাড়িটার দাম রেখেছি কত জানো? এখানে দাম রেখেছি 48,000 টাকা দাম আছে।
48।
বন্ধুদের জন্য কত দেবো?
চলো 2,500 ডিসকাউন্ট করে দাও,
10,000 ডিসকাউন্ট করলে হবে?
10,000 ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, 38।
তাহলে কত আসছে? 38।
আরে আরো লাগে না, 15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা করে দেবো।
38 লাগবে না। কত কত আসছে? 33,000 টাকায় এক্সট্রিম, এক্সট্রিম কন্ডিশনের এক্সট্রিম নিয়ে যাও 33, 33,000 টাকায়।
33,000 টাকা এক্সট্রিম গাড়ি,
চলো পালসার এস।
33,000 টাকা করে দেবো। শুধুমাত্র পুজোর অফার, যারা ভিডিওটা দেখবে তাদের জন্য রয়েছে।
আচ্ছা
এটা দুদিন পর থেকে শুরু হচ্ছে অফারটা। আমরা যারা ভিডিও দেখবে সঙ্গে সঙ্গে বুক করেন, নইলে অফারটা পাবেন না।
আচ্ছা একদম
যারা দুদিন পর থেকে এই অফারটা পাবেন, ভিডিও ছাড়বে দেখবেন সঙ্গে সঙ্গে আপনারা বুক করার চেষ্টা করবেন, নইলে পাবেন না।
একদম। চলো এরপরে পালসার এস রেড কালার।
চলো, আরে এস গাড়ি,
দাদা টায়ার কন্ডিশন দেখো একদম মনের মতো গাড়ি।
এ একদম মনের মতন গাড়ি আছে।
ও চলো
তো এই গাড়িটা দেখতে পাচ্ছি একদম মনের মতো কন্ডিশন পাবে, টায়ার ফায়ার একদম নতুন আছে, দুটো টায়ার একদম নতুন।
দুখানা টায়ার নতুন, গাড়ির কন্ডিশনও খুব সুন্দর।
গাড়ি মিন কন্ডিশনে গাড়ি, সবে স্টার্ট হবে, নইলে নিতে হবে না, এরকম কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা
তো গাড়ি একদম মনের মতো গাড়ি, কত দেওয়া যায়?
কত?
এখানে দাম আছে তো 48,000 টাকা।
48। চলো 40 করে দাও।
আরে 40 40 আসবে তা sariya automobile আসবে কেন?
তো কত করবে?
আরে হাফ দাম, হাফ দাম,
হাফ দাম।
48-এর হাফ দাম
48-এর হাফ দাম কত হচ্ছে?
24,000 টাকা। আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, 24,000 টাকা দাম আছে।
24 দোকানে 48। লোকে শুনতে পাবে। আর 24,000 টাকায় এ।
যদি পারেন ইমিডিয়েট বুক করেন, নইলে পাবেন না।
আচ্ছা
বলছি পুজোতে এনজয় করতে হলে এইখানে যোগাযোগ করেন, অবশ্যই করে যোগাযোগ করার পরে আপনি গাড়ি বুক করেন, আপনার যে গাড়িটা পছন্দ ওই গাড়িটা বুক করেন।
আচ্ছা
আর দামটা বেশি জোরে বলবো না, এখানে প্রচুর কাস্টমার রয়েছে, আস্তে আস্তে বলছি।
তাহলে কত? 24,000 টাকা, 24,000 টাকায়।
48-এর হাফ দাম। আচ্ছা ঠিক আছে, চলো এরপর দেখাবো এসজেডা, এসজেডা
চলো এরপরে, এরপরে রয়েছে কি? SZR disc model, red colour, red colour.
একদম ডিসমার্টের গাড়ি। কত দেবো জানো?
কত হবে?
পুজোর অফারে মানে গাড়িগুলো হু করে ছেড়ে দেবো আগে, পুরো গাড়িটা পালিশ করে মনের মতো তৈরি করে হাতে দেবো।
চলো ছেড়ে দাও।
এটা রয়েছে 38,000 টাকা দাম রেখেছি, এটা
শোরুম খালি করা অফার দেবে, শোরুম খালি করা অফার, শোরুম খালি করা অফারে কত হবে?
28,000 টাকা করে দেবো, 28,000 টাকা।
28,000 টাকা। চলো SZR 28,000 টাকা।
এই যেটা 28,000 টাকা।
চলো
চলো এটাও আছে 28,000 টাকা, 28 28।
28 28। চলো এটা
চলো এটাও 28,000 টাকা করে দেবো, তিনটে 28,000 টাকা করে।
কি বলছো? তিনটে 28,
আরে 28 টাকায় লাগে না, তিনটে গড়ে 25,000 টাকা, 75,000 টাকা।
25 25 25,
তিনটে গাড়ি একসঙ্গে নিলে 75,000 টাকা।
75, 75,000 টাকায় তিনখানা গাড়ি কে দিচ্ছে?
তিনখানা গাড়ি ব্যবসা করার জন্য নিয়ে নেন, নাহলে একটা একটা করে পিস করে নিয়ে নেন, সবার জন্য একদম তিনটে 25,000 টাকা করে, একদম 25,000 টাকা করে।
আচ্ছা 25,000 টাকা, 25 25 25।
কোথায় আসতে হবে?
এই sariya automobile আসলে সমস্ত একদম সমস্ত গাড়ি পেয়ে যাবেন।
sariya automobiles আসবে, 25,000 টাকায় গাড়ি পাবে। আচ্ছা
আর এইরকম দেখেছেন তো, যদি ফেক ভিডিও হবে তাহলে এত গাড়ির সবগুলো গাড়ির দাম কম হতো না, ঠিক আছে?
একদম।
এটা জেনুইন ভিডিও আছে, নিশ্চিন্তায় আপনারা যোগাযোগ করুন, চলে আসুন sariya automobile. আর আরেকটা বিষয়, কাগজের বিষয়ে নিশ্চিন্তা, কারণ সমস্ত কাগজপত্র আমরা মেনটেন করে কাজ করি।
আচ্ছা,
আর ড্রাইভিং লাইসেন্স দিনের দিনে আমরা লার্নার দিয়ে দিই, দিনের দিন লার্নার, যা কোথাও খুঁজে পাবে না, কোনো ভেহিকেলসেও পাবে না, কিন্তু আমার এখানে sariya automobile দিয়ে দিচ্ছে, দিনের দিনে লার্নার পেয়ে যাবেন।
দিনের দিন লাল না, আর কি চাই? আচ্ছা, আর কি চাই?
এটা একটা মজার বিষয়, একদম স্পেশাল অফার চলছে।
স্পেশাল অফার।
আর আরেকটা জিনিস চলবে, insurance pollution, blue book tax থাকছে প্রত্যেক গাড়িতে, ইন্স্যুরেন্স পলিউশন প্রত্যেক গাড়ি ফেল থাকে, সেটা হলো পুজোর অফার চলছে।
আচ্ছা আচ্ছা,
ইন্স্যুরেন্স পলিউশন এই সামনের সপ্তাহ থেকে ইন্স্যুরেন্স পলিউশন পুরো free, insurance pollution free,
free, আর কি চাই? মানে যা দাম দেবে তার উপরে ফ্রি।
বুঝতে পারছেন? যা দাম বলবো ওটা তো পাচ্ছেন, ইন্স্যুরেন্স পলিউশন ফ্রি পাচ্ছেন, তার সঙ্গে ডবল হেলমেট পাচ্ছেন, তারপরেও গাড়ি ঢাকা কভার পেয়ে যাচ্ছেন, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ডবল হেলমেট। আচ্ছা,
আর লেডিস গাড়িগুলো স্কুটি গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছেন একদম।
ফুল ট্যাঙ্ক তেল।
দামগুলো তো শুনেছেন, মাত্র 23,000 টাকা, 22,000 টাকা, 24,000 টাকা গাড়ি, ঠিক আছে?
আর কি চাই? একদম।
ইমিডিয়েট আপনারা যোগাযোগ করেন, ঠিক আছে?
তো চলো ভিডিও দাদা এই পর্যন্ত নাকি?
অবশ্যই ভিডিওটা এই পর্যন্ত। আরও তো উপরে কটা গাড়ি আছে, কটা গাড়ি শুধু একটু দেখিয়ে দিই, শুধু গাড়িটা দেখিয়ে দেবো।
চলো, এখনো গাড়ি রয়েছে,
বিভিন্ন মডেলের গাড়ি আছে তো, বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, আরও গাড়ি ঢুকছে, এক দুদিনের মধ্যে প্রচুর পুরো স্টক ভর্তি হয়ে যাবে, এক দুদিনের মধ্যে পুরো ভর্তি হয়ে যাবে।
প্রচুর গাড়ি রয়েছে একদম। আচ্ছা আচ্ছা
তো যাই হোক, নতুন নতুন গাড়ি আসছে, আপনারা ইমিডিয়েট যোগাযোগ করেন, খুব কম কম দামে গাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাটারি স্কুটি কিন্তু খুব কম দামে, মানে 35 থেকে শুরু।
35 থেকে শুরু।
আচ্ছা,
আচ্ছা, এটা দেখেন Pulsar 150 double disc double ABS এর গাড়ি আছে, কাটা সিটের গাড়ি আছে।
ডবল ডিস্ক ডবল এবিএস। আচ্ছা, কত?
তো কত দেবো জানো? আরে বন্ধুরা তো বিভিন্ন জায়গা থেকে গাড়ি কেনাকাটা করছেন, তো এখানে দাম রয়েছে 55,000 টাকা, বন্ধুদের লাগে না, মাত্র 45,000 টাকা করে দেবো, 45,000 টাকা করে দেবো।
আচ্ছা, 55, 45। কতর গাড়ি?
2019-এর দিকে গাড়ি হবে, একদম একদম
2019-এর গাড়ি 45,000 টাকায়। আর ইলেকট্রিক স্কুটারের উপরে মানে যে কালার চাইবে কিন্তু সেই কালার পেয়ে যাবে।
একদম একদম বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আচ্ছা চলো, এরপরে
এটা 45 বলছে না, এটা ঠিক আছে, এটা 44,000 টাকা করে দেবো, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 44,000 টাকা, একদম একদম।
আরো 1,000 ডিসকাউন্ট, 44,000 টাকায় 2019-এর গাড়ি। চলো এটা
এরপর দেখুন, এটা হুন্ডা অ্যাভিয়েটার গাড়ি, একদম মিন কন্ডিশনে গাড়ি আছে, একদম ইঞ্জিন সাউন্ড শুনতে পাবে না, গ্যারান্টি 6 মাসের একদম ইঞ্জিনের।
অ্যাভিয়েটর। ও দাদা টায়ার কন্ডিশন দেখা, একদম মনের মতো টায়ার। আচ্ছা, 6 মাস গ্যারান্টি।
তো এরকম একটা গাড়ি কত দেবো জানো?
চলো কত?
এখানে দাম আছে 32,000 টাকা, 32 লাগবে না, 26-এ করে দেবো,
32, 26, 25, ভাবা যায় 25, 24।
25-এ করে দেবো, একদম 25-এ করে দেবো, আর 24-এ করে দেবো, 24-এ, চলো 24-এ, 24-এ কথা বললেই ডিসকাউন্ট হবে, একদম 24,000 টাকা করে দেবো।
কথা বললেই ডিসকাউন্ট, কথা বললে ডিসকাউন্ট 24-এ। আচ্ছা চলো আরো একটা ডিসকভার
আর 24-এ না 23-এ করে দেবো, আমার ভালো লাগছে না, 23,000 করে দেবো।
23-এ।
গাড়ি একটা প্রবলেম ধরতে পারলে 1,000 টাকা ডিসকাউন্ট,
কামালদার বিশেষ গুণ, কথা বললে ডিসকাউন্ট। চলো এরপরে
ঠিক আছে চলো আর একটা ডিসকভার দেখুন, ডিসকভার 100 নিউ মডেল, টায়ারটা দেখো একটু, একদম নতুন, সবে লাগিয়েছে, একদম নতুন টায়ার।
ডিসকভার। ওহ মনের সঙ্গে কথা বলবে। আচ্ছা, নতুন টায়ার।
তো গাড়িটা ইঞ্জিন কন্ডিশন একদম মারাত্মক রয়েছে। 2015-র দিকের গাড়ি আছে, 2015-র দিকের গাড়ি, বয়সটা একটু খেয়াল করবে, 2015-র দিকের গাড়ি, 65 থেকে 70 তেল সার্ভিস পাবে, গাড়ির সাউন্ড শুনতে পাবে না, ইঞ্জিন কন্ডিশন মারাত্মক।
আচ্ছা, 2015। আচ্ছা আচ্ছা,
কত দেবো জানো?
কত?
এটা দেবো বন্ধুদেরকে, এখানে দাম রেখেছি 37,000 টাকা,
27, 37 মানে 37।
37-এ।
আচ্ছা,
আর দেবো তো 27-এ, 27-এ দিয়ে দেবো
যে কথা বলেছি মুখতে সেই কথাই দিয়ে দিচ্ছে।
একদম। আরে অত লাগে না, 26-এ করে দেবো, যাও।
চলো 26-এ,
আমার ভালো লাগছে না, দাম শুধু কমাতে ইচ্ছা করছে, 25-এ করে দেবো।
25-এ, চলো 25, 25-এ।
গাড়ি ছোঁয়াবে স্টার্ট, না হলে ফেলে দিয়ে যাবে লাথি মেরে, ঠিক আছে?
কামালদার বিশেষ গুণ, কথা বললে ডিসকাউন্ট, তাই তো?
একদম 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 ঠিক আছে দাদা, তাহলে ভিডিও এই পর্যন্ত, আর বেশি কথা বলবো না।
চলো
আপনারা ইমিডিয়েট যোগাযোগ করেন, আর আপনারা নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো যদি হয়ে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই করে লাইক করে দেবেন, ঠিক আছে?
একদম শেয়ার করে দেবেন। চলো
আর আপনারা নির্দ্বিধায় চলে আসুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে বন্ধুরাও আপনার সহযোগিতায় কম দামের গাড়ি এরকমভাবে একটা কম দামে গাড়ির একটা সন্ধান খুঁজে পায়, তারা যাতে নিয়ে তারা এই পুজোটায় মস্তি করতে পারে, আনন্দ করতে পারে, এনজয় করতে পারে।
একদম
ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
একদম, টাটা।